বন্ধুরা, আজকে বেলা করে ব্লগটা শুরু করলাম। এই দেখুন আপনার দাদা আমাকে একটু পটল আলু কেটে দিচ্ছে। আজকে রান্না হবে মঙ্গলবার, আজকে কি রান্না করবো, এই যে পটল আলু কেটে দিচ্ছে। আর আমি এখানে কি রান্না চাপিয়ে দিয়েছি, আমার রান্নাঘরে আলোটা নেই বলে একটু হালকা আলো। এই যে পনির কেটে নিয়েছি, পটল আলু পনির দিয়ে হবে। আর এখানে হচ্ছে বেগুন চাপিয়েছি সরু সরু করে কেটে বেগুনটা করব আমি সর্ষে পোস্ত দিয়ে। এই দেখুন কাঁচা লঙ্কার পোস্ত দুটো সুন্দর করে বেটে নেবো, নিয়ে সর্ষে পোস্ত, পোস্ত সর্ষে না পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে বেগুনটা করব। দারুণ লাগে পোস্ত বেগুন খেতে, কিন্তু হেভি লাগে। আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পেঁয়াজ পোস্ত। এখন পোস্তটা আমার রেগুলারই আছে, কিন্তু আজকে ইচ্ছা হলো আমার বেগুন পোস্ত খেতে, তাই বেগুন পোস্ত করবো। চলুন বাটাটা বেটে নিই, আর বেগুনটা একটু ভাজা হয়ে যায়। আর দাদা আমাকে সবজিটা কেটে দিই, তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিই বন্ধুরা। চলুন, বেগুনের মশলাটা আমার করা হয়ে গেছে। পোস্ত, কাঁচা লঙ্কা, টক দই, একটু হলুদ, একটু মিষ্টি, আর নুনটা আমি ভাজার সময় দিয়েছি, তার জন্য এখন আমি দিলাম না। এটাই আমার বেগুনে আমি দিয়ে দেবো আস্তে করে। এটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়, দারুণ হয় খেতে। বেগুন হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পনিরটা করে নেব। পনিরের জন্য এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হোক। এই দেখুন মশলাটাও আমার বাটা হয়ে গেছে। এখানে পোস্ত, আদা, জিরে আর লঙ্কা, আর তার সঙ্গে টক দই। টক দই দেবো, টমেটোর জায়গায় আমি টক দই, টমেটো না থাকলে টক দই দিয়ে আমি তরকারিটা করি, আর পটল। চলুন এবার এই রান্নাটা করে নিই। আমার গোপালকে দুপুরে সেবা দেওয়া হয়ে গেছে। এই যে চিড়ে, দুধ, আম আর সন্দেশ এনেছে ওর বাবাই, সন্দেশ, বাতাসা এইসব দিয়ে কিন্তু এই দেখুন সেবা দেওয়া হয়েছে আমার সোনা বাবাকে। আমার সোনা বাবা দুপুরের খাওয়া কিন্তু কমপ্লিট হতে চলেছে। আমাদের দেরি আছে, কিন্তু আমার সোনা বাবার কিন্তু হয়ে যাচ্ছে। বলবেন আমার সোনা বাবাকে আমাদের সেবাটা দেওয়া ঠিক হচ্ছে কিনা বন্ধুরা। আমরা এইরকম করে যেটুকুনি পারছি চেষ্টা করছি দেওয়ার জন্য। যদি আপনারা অন্য কিছু জানেন একটুখানি কমেন্ট করে জানাবেন যে কিভাবে কিভাবে সেবা দিতে হয়। পটলটা আমার হয়ে গেলেই কিন্তু হয়ে যায়। পটলটা কষে নিই ভালো করে সুন্দর করে। দেখুন তেল ছেড়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো পটলটা, নিরামিষ পটল। আর এখানে আমি পনিরটাও ভেজে নিয়েছি, পনিরটা দিয়ে দেবো। বন্ধুরা খেতে বসে গেছে, এই যে দাদাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে রান্নাগুলো দেখুন, এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে হচ্ছে বেগুন পোস্ত, এটা ঝরঝরে ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। এই রেসিপিটা একবার করে খাবেন, দারুণ লাগে। টক দই আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে দারুণ খেতে লাগে। আর এটা নিরামিষ পটল। চলুন দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দিই। আজকে ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন।